আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে দলিল নিবন্ধন বা রেজিস্ট্রি পরিবর্তন হয়ে গেল। এতে করে সুবিধা হলো সরকারের এবং জনসাধারণের। কি কারণে সরকার এবং জনসাধারণ উপকৃত হলো এবং কোন কোন বিষয় পরিবর্তন হলো এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে জমি হস্তান্তর করা হলে, বেচা বিক্রি করা হলে দলিল সৃষ্টি হয়। আর এই দলিল সৃষ্টি হওয়ার পরে একজন জমির মালিকানা কিন্তু তিনি পেয়ে যায় এবং জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত ডকুমেন্টস হচ্ছে এই দলিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে এই দলিল। এই দলিল যার কাছে আছে তিনি হচ্ছেন জমির মালিক। তবে সেই দলিলটি হতে হবে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক নিবন্ধিত বা রেজিস্ট্রিকৃত। সাব রেজিস্ট্রার মহোদয়ের বৈধ সিল, বৈধ স্বাক্ষর থাকতে হবে এবং বালাম বইতে সেই দলিলটি এন্ট্রি করা থাকতে হবে। এই দলিল আমরা পূর্বে যখন করেছি তখন কিন্তু দুইটি দলিল হতো, একটি বালাম বইতে থাকতো, আর একটি হচ্ছে সরাসরি যিনি গ্রহীতা, যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার কাছে চলে যেত। আমাদের দেশের জনসাধারণ অনেকেই কিন্তু এই দলিল পাওয়ার পরে তারা চুপচাপ জমি দখলে গিয়ে তারা কিন্তু বসে থাকতেন, শান্তিপূর্ণভাবে বসবাস করতেন। কিন্তু এই দলিলের পরেও যে আরো অনেক কিছু কাজ রয়ে যায়, সেই সকল কাজ থেকে তারা কিন্তু বিরত থাকতেন। যে ধরনের সম্পত্তি পাওয়ার পরে আমরা জানি যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক শুধু সাব রেজিস্ট্রার মহোদয়কে কিন্তু এই জমি সংক্রান্ত বিষয় রেজিস্ট্রি করার ক্ষমতাটা কিন্তু তাকে দেওয়া হয়েছে। কিন্তু জমির বাকি যত কাজকর্ম আছে, জমি নিয়ে যত কার্যক্রম, জমির রেকর্ড খতিয়ান, নামজারি, খাজনা, খারিজ যা কিছু আছে, এগুলি সবকিছু কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কিন্তু এটি নিয়ন্ত্রণ করে থাকে এবং এটি লোকাল পর্যায়ে মন্ত্রণালয় কর্তৃক যেই সকল ভূমি অফিসগুলি আছে, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এরা কিন্তু এই সকল কার্যক্রম করে থাকে এবং সরকারের যে প্রাপ্তি, সরকারের যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করও কিন্তু ভূমি অফিস কর্তৃক কিন্তু আদায় করে থাকে। কিন্তু এইখানে এই কথাটি বলার অর্থ হচ্ছে, জমি যখন রেজিস্ট্রি করা হয়ে যায় তখন একজন গ্রহীতা শান্তিপূর্ণভাবে তিনি বসবাস করেন তার সম্পত্তিতে, আর তার সম্পত্তি তিনি বসবাস করার পরে ভূমি অফিসের সাথে তার কোনো যোগাযোগ থাকে না, তিনি এই সম্পত্তিটি নামজারি করে না। যখন নামজারি না করে তখন কি হয়, এই সম্পত্তিটি যিনি দাতা, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছিলেন, সেই দাতা যদি একটু চতুর বা চালাক বা একটু প্রতারক টাইপের হয়ে থাকে, তাহলে তিনি কি করেন, ভূমি অফিস থেকে যখন তিনি দেখেন তার নামে হালনাগাদ যে রেকর্ড, সেই রেকর্ডটি তার নামে হয়েছে, আবার যার কাছে সম্পত্তি বিক্রয় করেছে সেই ব্যক্তি নামজারি করে নাই এবং তিনি খাজনাও দিচ্ছে না, এই প্রতারক মালিক তখন করে কি এই সম্পত্তিটি আরেকজনের কাছে বেচা বিক্রি করার সুযোগ নিয়ে নেন, অনেকে বিক্রিও করে দিয়ে থাকেন। আবার অবিভক্ত সম্পত্তি যেটি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, সেই সম্পত্তিও কিন্তু যখন হিস্সা মোতাবেক মৌখিকভাবে বন্টন করে যারা বসবাস করেন, তখন কিন্তু এই অবিভক্ত সম্পত্তি থেকে যেই সকল ওয়ারিশরা চতুর বা প্রতারক টাইপের, তারা কিন্তু এই সম্পত্তি, বাবার সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি তারা জানে, তারা কি করে একের পর এক এই সম্পত্তি কিন্তু বিক্রি করতে থাকে। এই যে একটি সুযোগ, এই সুযোগগুলি যাতে প্রতিরোধ করা যায় এবং এই সুযোগটা যাতে এই দুর্নীতিবাজ যারা প্রতারক চক্র তারা যাতে আর গ্রহণ করতে না পারে, এই সুযোগে যাতে সদ্ব্যবহার না করতে পারে, সেই জন্যই কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করেছে যে দলিলের যে পরিবর্তনটি আনা হয়েছে সেই পরিবর্তনটি কিন্তু দলিলের যে তফসিল সেখানে কোনো পরিবর্তন হবে না, দলিলের হলফনামাতেও কিন্তু কোনো পরিবর্তন হবে না, বা দলিলে যে স্টাম্পে নন জুডিশিয়াল স্টাম্পে লেখা হয় সেখানেও কিন্তু কোনো পরিবর্তন নাই, বা সাব রেজিস্ট্রার অফিসেও কিন্তু এমন কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় না যে ইনস্ট্রাকশনের মাধ্যমে দলিল করা হবে। এটা পরিবর্তন হয়েছে এতটুকু, যেটি মন্ত্রী পরিষদ সচিব আনোয়ার হোসেন সাহেব যখন ছিলেন তখন তিনি কিন্তু, আমার এই বিষয়ে একটি ভিডিও আছে অনেক আগে, এই তিনি কিন্তু স্পষ্ট করে বলা হয়েছিল যে রেকর্ড খতিয়ান নিয়ে যে ঝামেলাগুলি, এই রেকর্ড খতিয়ানের ঝামেলাটা যাতে না হয় সেজন্যই এই পদ্ধতিটি অবলম্বন করা, অর্থাৎ তিনটি দলিল করতে হবে। যেহেতু ডিজিটাল পদ্ধতিতে এখন আমাদের দেশ পরিচালিত হচ্ছে, সমস্ত অফিসে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করা হয়। এখন ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে যে ডিজিটাল প্ল্যাটফর্ম এখনো স্বয়ংসম্পূর্ণতা অর্জন না করলেও কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। 17টি উপজেলায় 17টি উপজেলায় এই দলিল পরিবর্তন যেটি, সেটির কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়েছে পরীক্ষামূলকভাবে। এই 17টি উপজেলায় এই তিনটি দলিল করে স্থানীয় জনগণ যারা জমি বেচা কেনা করতেছে তারা যদি উপকৃত হয় এবং এর ফলাফল যদি ভালো হয়, তাহলে একযোগে সারা বাংলাদেশের প্রত্যেকটি সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু সার্কুলার দেওয়া হবে যে পরবর্তীতে যে দলিলগুলি হবে এই দলিলগুলি যেন তিনটি দলিল হয়। এখন তিনটি দলিল কেন হবে? তিনটি দলিল হবে এই জন্যই, একটি দলিল গ্রহীতার কাছে থাকবে, একটি দলিল সাব রেজিস্ট্রারে বালাম বইতে থাকবে, আর একটি দলিল চলে যাবে হচ্ছে এসিল্যান্ড অফিসে। কারণ এই এসিল্যান্ড অফিসে সাব রেজিস্ট্রার অফিসের সাথে যে সমন্বয়, এই সমন্বয়টি না থাকার কারণে দুর্নীতিবাজরা কিন্তু এই সুযোগটি সারা জীবন নিয়ে আসছে। এখন এই একটি দলিল যদি রেজিস্ট্রি করার সাথে সাথে যদি একটি দলিল এসিল্যান্ড অফিসে চলে যায়, তখন কিন্তু এসিল্যান্ড এবং সাব রেজিস্ট্রার অফিসের ভিতরে যে যোগাযোগ স্থাপন হবে, সমন্বয় হবে এবং এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তারা ডাটাবেস দেখে তারা কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে যে দলিলটি করা হলো, এই দলিলটি করার আগেই কিন্তু তিনি এসিল্যান্ড অফিস থেকে কিন্তু পুরো ক্লিয়ারেন্সটা কিন্তু সাব রেজিস্ট্রার মহোদয় কিন্তু নিয়ে নেবেন যে এই দলিলের কোনো সমস্যা আছে কিনা, এই জমির কোনো সমস্যা আছে কিনা, এই জমির কোনো ডকুমেন্টস ঘাটতি আছে কিনা। এটি কিভাবে নেবেন? তিনি কিন্তু অনলাইনে ডাটাবেজের মাধ্যমে তিনি কিন্তু তাদের সফটওয়্যারে ঢুকে সবকিছু কিন্তু তিনি দেখতে পারবেন যে আপনি কোন সম্পত্তিটা বিক্রি করতেছেন, সেই সম্পত্তিটা হালনাগাদ খাজনা দেওয়া আছে কিনা, হালনাগাদ আপনার রেকর্ড খতিয়ান ঠিক আছে কিনা, আপনার নামে নামজারি করা আছে কিনা, আপনি যে সম্পত্তিটি বিক্রি করতেছেন আপনার নামে নামজারি করা আছে না, এই সব কিছু দেখার পরে যখন দেখবে সবকিছু ওকে আছে, তখনই কিন্তু আপনার এই দলিলটি রেজিস্ট্রি করা হবে। এর আগে কিন্তু রেজিস্ট্রি করা হবে না। আর এখন রেজিস্ট্রি করতে গেলে এই বিষয়টা কিন্তু সরাসরি কাগজ দিতে হয়, অর্থাৎ আপনার প্রত্যেকটি খতিয়ানের কপি দিতে হয়, খাজনা রসিদ দিতে হয়। সেগুলি যদি অন্য কোনো জায়গা থেকে যদি ডুপ্লিকেট কপি তৈরি করে আনা হয়, তঞ্চকতা করে আনা হয় বা জাল করে আনা হয়, সেটি কিন্তু সাব রেজিস্ট্রার অফিসের ধরার কোনো সিস্টেম ছিল না। কিন্তু বর্তমানে যেই সিস্টেমটাতে চলে আসছে, এই সিস্টেমটাতে আপনি জাল খতিয়ান নিয়ে আর কিন্তু জমি রেজিস্ট্রি করতে পারবেন না, এমনটি কিন্তু বলা হয়েছে। তো এখন এই তিনটি দলিলের আরো কিছু উপকার আছে যে তিনটি দলিল যখন হয়ে যাবে, এর পাশাপাশি কিন্তু অটোমেটিক আপনার যে নামজারি, ইনামজারি, যেটি আমরা এখন ইনামজারি ক্যাশলেস পদ্ধতিতে করে আসছি অনলাইনে, এই ইনামজারিটি নিয়েও কিন্তু আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। কারণ হচ্ছে আপনার যে দলিলটি চলে যাবে এসিল্যান্ড অফিসে, সেই দলিলের ভিত্তিতেই কিন্তু তিনি সকল কাগজপত্র কিন্তু পেয়ে যাবে। কারণ সাব রেজিস্ট্রার অফিস যখন সকল কাগজপত্র দাতার পাওয়ার পরেই তো তিনি একটি সহি শুদ্ধভাবে তিনি একটি দলিল করে দিয়েছে। এখানে এসিল্যান্ড মহোদয়ের আর কোনো কিছু জিজ্ঞাসা থাকবে না যে এই লোকের নামে নামজারি করা যাবে কি যাবে না, কারণ এখান থেকেই ক্লিয়ারেন্স, এখান থেকেই সকল টাকা পয়সা যা কিছু দেওয়ার, সরকারি ফি, সার্ভিস চার্জ টার্জ সব একসাথে নিয়েই কিন্তু এই স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারিটি হয়ে যাবে, এমনটি কিন্তু বলা হয়েছিল। এখন দেখার বিষয় যে 17টি উপজেলায় যখন এই কার্যক্রম শুরু হয়েছে পরীক্ষামূলকভাবে, এটি সন্তোষজনকভাবে যদি সফলতা অর্জন করে, তাহলে এই সকল কাজ প্রত্যেকটি উপজেলার যে সাব রেজিস্ট্রার অফিস আছে সেই সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু চালু হয়ে যাবে। এতে করে উপকার হবে যে ভোগান্তি শেষ হবে। রেকর্ড খতিয়ানের কথা বললাম এই জন্যই বললাম, যখন একটি নামজারি হয় না, নামজারি না করে যখন জমির গ্রহীতা তিনি যখন চুপচাপ বসে থাকে, তখন ভূমি অফিস জানে না যে এই সম্পত্তিটি বিক্রয় হয়েছে, এই সম্পত্তির হস্তান্তর হয়েছে, এটা জানে না। না জানার কারণে যখন জরিপকারকরা জরিপ করতে আসে, তো জরিপ করতে আসলে পূর্বের মালিকের নামে যখন সেই সকল রেকর্ড খতিয়ান থাকে, তার নামে নামজারি থাকে, এটি তো পরিবর্তন হলো না। কারণ দলিল নিয়ে তিনি ভোগ দখলে আছেন, কিন্তু ভূমি অফিসের সাথে তার কোনো সংযোগ নাই। এই কারণেই এই রেকর্ডটি কিন্তু সরাসরি পূর্বের মালিকের কাছে চলে যায়, অথবা এই রেকর্ডটি তঞ্চকতা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে বা কোনো কিছু বিনিময় করে তারা কিন্তু অন্যের নামে কিন্তু সেই রেকর্ডটি দিয়ে দেয়। আর এই যে সিস্টেমটি, যে নতুন যে সিস্টেমটি, যে তিনটি দলিল হলে তখন কিন্তু ভূমি অফিস কিন্তু পুরো সম্পূর্ণ কভার করতেছে। সাব রেজিস্ট্রার অফিসে একখণ্ড জমি দলিল হওয়ার সাথে সাথে এই দলিলের একটি কপি কিন্তু আপনার অজান্তেই সরাসরি চলে যাচ্ছে আপনার এসিল্যান্ড অফিসে। আর এসিল্যান্ড অফিসে গেলে সেটি কিন্তু সকল রেজিস্টারে কিন্তু এন্ট্রি হয়ে যাবে যে এই সম্পত্তিটি বিক্রয় করা হয়েছে এবং অনলাইনে কিন্তু আপলোড দেওয়া হবে, যাতে করে আপনি দেশে থাকেন দেশের বাইরে থাকেন আপনি দেখতে পারবেন যে আপনার জমি আপনি ক্রয় করেছেন, আপনি দখলে আছেন এবং এটা অনলাইনে আপনি দেখতে পারতেছেন। এই যে একটি সুবর্ণ সুযোগ, এই সুযোগটি কিন্তু সরকার লুফে নিতে চাচ্ছে। কেন লুফে নিতে চাচ্ছে? এতে সরকারের উপকার আছে। সরকার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাজনা আদায় করতে পারে না। আমাদের দেশে যে সম্পত্তি তার মধ্যে অধিকাংশ মানুষই কিন্তু নামজারি করে নাই, অধিকাংশ মানুষের রেকর্ড খতিয়ান নিয়ে সমস্যা, অনেকের মামলা চলমান রয়েছে। এই সকল ব্যক্তিরা কিন্তু খাজনা দিতে পারে নাই, খাজনা কিন্তু স্টপ রয়েছে। কিন্তু এই পদ্ধতি চালু হলে তখন কিন্তু সরকার সরকারি সম্পত্তির যে খাজনা, সেই খাজনাও সরকারকে সরকারের দিতে হবে। আবার সাধারণ জনগণও কিন্তু সময় মতো সেই খাজনা পরিশোধ করতে হবে, কারণ তার একক নামে যখন নামজারি হয়ে যাবে তখন কিন্তু তিনি আর চুপ করে বসে থাকতে পারবেন না। এবং তিনি যদি এই বিষয়টি নাও জানেন তারপরও তার মোবাইল ফোনে কিন্তু মেসেজ চলে আসবে যে আপনার খাজনা দিতে হবে বা আপনার এই সমস্যা আছে। এই যে একটি স্মার্ট পদ্ধতি, এই স্মার্ট পদ্ধতিটির জন্যই কিন্তু এই দলিল, তিনটি দলিল করার কথা বলা হয়েছে। এই এতটুকুই কিন্তু শুধু পরিবর্তন হয়েছে, আর বাকি যেখানে যা ছিল সবকিছু তেমনই আছে। কিন্তু দলিল আগে দুটো হতো, এখন তিনটি দলিল হবে, যাতে করে রেকর্ড খতিয়ান নিয়ে কোনো ঝামেলা না হয়, নামজারি নিয়ে কোনো ঝামেলা না হয়। যার সম্পত্তি বিক্রি করবে তার সকল কাগজপত্র ঠিক আছে, সেটিও ঠিক থাকবে। আবার যিনি সম্পত্তি গ্রহণ করবে তারও যাতে করে কোনো সমস্যা না হয়, অটোমেটিক অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতিতে যাতে তার নামে নামজারি হয়ে যায় এবং তিনি ব্যক্তি মালিকানা অর্জন করতে পারেন খুব সহজে। এই জন্যই আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাই আপনারা যাদের যাদের কাগজপত্র ঘাটতি আছে সেই কাগজপত্র আপনারা সঠিক করে নেবেন এবং যারা পরবর্তীতে সম্পত্তি ক্রয় করবেন আগে আপনাদের কোনো কিছুই করা লাগবে না। সাব রেজিস্ট্রার অফিসে যখন যাবেন দলিল লেখকই বলে দিবে যে আপনাদের কয়টা দলিল করতে হবে। সকল উপজেলায় শুরু হয় নাই, 17টি উপজেলায় পরীক্ষামূলক চলছে। এই 17টি উপজেলার ফলাফল ভালো হলে আমরা আশা করি প্রত্যেকটি উপজেলায় কিন্তু এই সার্কুলার চলে আসবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।